আমার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে, অনেক দিন পরে লং ভিডিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি নাচ করছি, কিসের জন্য নাচ করছি সেটা তোমাদের কিন্তু আমি অবশ্যই বলবো। তার আগে বলি, আমার বন্ধুদের অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। আর তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। এখন কিন্তু সরস্বতী পুজো, সরস্বতী পুজোর অনেক দিন হয়ে গেছে, কিন্তু আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ যেহেতু আমার ভীষণ ভীষণ শরীরটা খারাপ ছিল, এর জন্য আমি একদমই ভিডিওটা ছাড়তে পারিনি। আর বিশেষ করো ভীষণ পরিমাণে গলাটা বসে গেছিলো, তার জন্য আমি ভয়েসটাও দিতে পারছিলাম না। আর দেখো শরীর খারাপ হলে তো তোমরা সবাই জানো যে ভয়েস দিতে ভীষণ কষ্ট হয়, আর একদমই ভালো লাগে না, তখন কিছুই ভালো লাগে না। তো যাই হোক, বেলা বাজে সাড়ে নটা, আমি সাড়ে নটার সময় উঠে রেডি হয়ে রয়েছি, হালকা রেডি হয়ে রয়েছি। ছেলেদের বলছি যে বাবু ওঠ, একটু ঘুরে আসি। আর সরস্বতী পুজো বলে কথা, স্কুলে তো যেতেই হবে, তাই না? তো ছেলেদের বললাম ওঠ ওঠ বাবু ওঠ, উঠছে না, রেডি হচ্ছে না। আমি তো ভীষণ পরিমাণে টেনশনে পড়ে গেছি যে আদৌ আমি যেতে পারবো কি না। আমি তো আনন্দ করছি এত পরিমাণে, যাই না যেতে পারবো না। তো তোমরা কে কে ঘুরতে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না। তো আমি রেডি হওয়ার জন্য কিন্তু কী কী পরবো আর কী কীভাবে সাজবো সেগুলো তোমাদের নিয়ে দেখিয়ে দেখানোর জন্য চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব সুন্দর সুন্দর চুড়ি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কিউট কিউট ক্লিপ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পয়সার পর পয়সা না থাকলে কী করে ঘুরবো, তাই না? খাবার তো খেতে হবে কিছু। আর বিশ্বাস করো সোমবারটা পড়েছে বলে না আমি একদমই কিছু খেতে পাইনি। যাই হোক, আমি কিন্তু কী কী নিয়ে সাজবো আর কী পরবো সেগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি। আর সরস্বতী বলে পুজো বলে কথা, তা শাড়িটা পরতেই হবে, শাড়ি না পরলে একদমই হবে না। তাই আমি জন্য আমি এই শাড়িটা নিয়ে নিয়েছি। শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কী বলবো আর, কিন্তু বিশেষ করে ব্লাউজটা বানাতে পারিনি, কারণ আমার একদমই এই কালারের ব্লাউজ ছিল না, এই জন্য আমি লাল কালারের ব্লাউজটা পরে নিয়ে নিয়েছি। কারণ যেহেতু লাল কালারের মাঝখানে মাঝখানে ফুল আছে শাড়িতে, এর জন্য কিন্তু আমি লাল কালারের ব্লাউজটাই নিয়ে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ চোকারটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু আমি মিশোর থেকে অর্ডার দিয়েছিলাম, তোমাদের নিশ্চয়ই দেখিয়েছি। আর দুটো ক্লিপ নিয়ে নিয়েছি, কারণ যেহেতু চুল বাঁধতে হবে, ঝুনঝুন করে ঝুনঝুন করে চুড়ি পরতে হবে, চুড়ি না পরলে একদমই হবে না, তার জন্য চুড়ি পরবো। আর চলো রেডি ফেডি হয়ে লাস্টে শেষমেশ বেরিয়ে গেলাম। প্রথমেই যাচ্ছি ছেলের স্কুলে, দুই ছেলেকে নিয়ে আর দিদির মেয়েকে নিয়ে সাথে করে নিয়ে বেরিয়ে গেলাম স্কুলের নওড়াতে। চলে এসেছি স্কুলে, দেখতেই পাচ্ছ স্কুলটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, প্রত্যেকটা গাছে দেখো কী সুন্দর করে সাজিয়েছে, আমার তো ভীষণ দারুণ লাগছে। এই যে হচ্ছে মা, জয় মা সরস্বতী, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার মনের আশা পূর্ণ করো, এটুকুনি বলবো মা সরস্বতীর কাছে। আর সকল বাচ্চাদের পড়াশোনার মাথাটা দিও। আর দেখতেই পাচ্ছ কী সুন্দর করে সাজিয়েছে স্কুল, এটা কিন্তু আমার ছেলের স্কুলের ভিডিও। আর দেখতেই পাচ্ছ আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। তো দেখো তোমরা কীভাবে আনন্দ করছো আমি জানি না। আর অনেক দিন পরে আমি বেরিয়েছি আজকে শাড়ি টাড়ি পরে, আমার তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো জানি আমি বেশি ভালো ভিডিও দিতে পারি না, যেরকম পারি সেরকমভাবে ভিডিও করি। এইবার ছেলের স্কুল থেকে চলে যাচ্ছি মেয়ের স্কুলে, দেখতেই পাচ্ছ আমার মেয়ে রয়েছে পাশে। এ কি বলবো, আমি মেয়ের স্কুলে যাচ্ছি, এসে দেখি ঠাকুরের এখানে এসে আমি তো অবাক হয়ে গেছি, এত সুন্দর ডিজাইন করেছে আর এত সুন্দর সুন্দর গাছ দিয়ে পুরো সাজিয়েছে। আর এইদিকে আমার ছেলে, এদিকে দিদির মেয়ে দাঁড়িয়ে আছে। আর এত পরিমাণে রোদ, রোদের জন্য আমার ছেলেরা দেখো পাগল হয়ে যাচ্ছে, বলছে কি পরিমাণে রোদ। সত্যি কথা বলছি, রোদটা ভালো হয়েছে, দিয়েছে, বাচ্চারা সবাই আনন্দ করতে পারছে, সবাই শাড়ি পরেছে, দেখতে পাচ্ছ কত মেয়েরা শাড়ি পরেছে। আর আজকের দিনে কিন্তু সবাই বাচ্চা বলো বড় বলো সবাই কিন্তু শাড়ি পরবেই। আর আমার ছোটো ছেলে তো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে কী অবস্থা, মা কোথা নিয়ে আসলো। আর দেখো বন্ধুরা, এতগুলো মাছ, এতগুলো লোকের মাঝখানে আমি ভিডিও শ্যুট করছি, আমি তো মানে অবাক হয়ে গেছি। আমার সাথে সাথে যে থাকবে সেই অবাক হয়ে যাবে। তো যাই হোক, এটা হচ্ছে আমার ভোলে বাবার একটা মন্দির, তার জন্য আমি একটু করেই চলে আসলাম এই জায়গাটা। এটা আমার দিদির মেয়ের স্কুলের পাশেই পড়ে, তাই একটুখানি দেখা করে গেলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থাকো, টাটা।